আসসালামু আলাইকুম, welcome to class of R. আজকে আমরা প্রথম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় তুলনা করি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা নিচে দেওয়া পাশাপাশি ছবিগুলোর মধ্যে তুলনা করে কম বেশি নির্ণয় করা শিখব। তো দেখো, উপরের ছবি দুইটির ক্ষেত্রে কোনটিতে বেশি আর কোনটিতে কম তা কিন্তু লিখে রাখা হয়েছে, কিন্তু নিচে দেওয়া ছবিগুলোর ক্ষেত্রে আমাদেরকেই তা বুদ্ধি খাটিয়ে বের করতে হবে। তো চলো আর দেরি না করে বুদ্ধি খাটিয়ে আমরা তা বের করে ফেলি। প্রথমে তোমার হাতের ডান পাশের বক্সের ছবি দুইটির উপরে লেখা রয়েছে যে বেশি জিনিসের টিক চিহ্ন দাও। আমি তোমাদের জন্য বেশি জিনিসের উপরে টিক চিহ্ন দিয়ে তা দেখিয়ে দিলাম। এরপর তোমার হাতের বাম পাশের ছবিগুলোর উপরে দেখো লেখা রয়েছে কম জিনিসের টিক চিহ্ন দিই। তো আমি এখানে কম জিনিসের উপরে টিক চিহ্ন দিয়ে তোমাদেরকে তা দেখিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল আমাদের কম বেশি নির্ণয় করা। কত সহজ ছিল, তাই না বলো বন্ধুরা? তো চলো এবার পাশাপাশি ছবি দেখে ছোট বড় নির্ণয় করা যাক। বক্সের ডান পাশে পাশাপাশি দুইটি পেন্সিলের মধ্যে কোনটি বড় আর কোনটি ছোট তা কিন্তু নিচে লেখা রয়েছে, কিন্তু তার ঠিক নিচে কোন বোতলটি বড় তা আমাদেরকে বের করতে হবে। আমি তোমাদের জন্য বড় বোতলটির উপরে টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার বক্সের বাম পাশে লক্ষ্য করো, দুইটি বলের ভিতরে কোনটি ছোট আর কোনটি বড় তা নিচে লেখা রয়েছে। তার ঠিক নিচেই দুইটি গাছের ভিতরে কোনটি ছোট তা কিন্তু আমাদেরকে বের করতে হবে। আমি তোমাদের জন্য ছোট গাছটির উপরে টিক চিহ্ন দিয়ে দিলাম। তো এবার চলো নিচে দেওয়া ছবিগুলোর মধ্যে তুলনা করে খাটো ও লম্বা নির্ণয় করা শেখা যাক। বক্সের ডান পাশের উপরে দেওয়া দুইটি লাঠির ভিতরে কোনটি লম্বা ও কোনটি খাটো তা নিচে লেখা রয়েছে, কিন্তু তার ঠিক নিচে দুইটি স্কেলের ভিতরে কোনটি লম্বা তা আমাদেরকে বের করতে হবে। তো আমি তোমাদের জন্য লম্বা স্কেলটির উপরে টিক চিহ্ন দিয়ে তা দেখিয়ে দিলাম। তো চলো এবার হাতের বাম পাশের বক্সে দেখানো খাটো ও লম্বা গাছের নিচে দেওয়া দুইটি মইয়ের ভিতরে কোনটি খাটো তা বের করা যাক। আমি তোমাদের জন্য খাটো মইটির উপরে তীর চিহ্ন দিয়ে তা দেখিয়ে দিলাম। তো চলো এবার ছবি দেখে কাছে ও দূরের বস্তু চিনে নেওয়া যাক। তো দেখো, উপরের ছবিটিতে গাছ থেকে মেয়েটি খুব কাছে, কিন্তু পিছনের ছেলেটি কিন্তু অনেক দূরে রয়েছে। ঠিক তেমনিভাবে নিচে দেখানো লাইট পোস্ট থেকে রিক্সা এবং প্রাইভেট কারের মধ্যে কোনটি কাছে রয়েছে তার উপর আমরা টিক চিহ্ন দেব এবং যেটি দূরে রয়েছে তার উপর আমরা গোল চিহ্ন দেব। তো আমি তোমাদের জন্য কাছের বস্তুটির উপরে টিক চিহ্ন এবং দূরের বস্তুটির উপরে গোল চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম। তো চলো এবার পাশাপাশি দেখানো দুইটি ছবির বস্তুর মধ্যে কোনটি হালকা এবং কোনটি ভারী তা খুঁজে বের করা যাক। দেখো, বক্সের ডান পাশের উপরে ছবি দুইটিতে বই এবং পেন্সিলের মধ্যে বই কিন্তু অনেক ভারী, তাই তার নিচে ভারী লেখা এবং পেন্সিলের নিচে হালকা লেখা রয়েছে। তো আমাদেরকেও তার ঠিক নিচে দেখানো কাঁঠাল ও বেগুনের মধ্যে কোনটি ভারী তার উপরে টিক চিহ্ন দিতে হবে। তো তোমরা নিশ্চয়ই জানো বেগুনের তুলনায় কাঁঠাল কিন্তু অনেক ভারী হয়, তাই আমি কাঁঠালের উপরে টিক চিহ্ন দিলাম। এবার বক্সের বাম পাশের উপরে ছবি দুটির দিকে লক্ষ্য করে দেখো, পাখির পালক এবং কাঁঠালের মধ্যে পালক কিন্তু অনেক হালকা হয়, তাই তার নিচে হালকা লেখা এবং কাঁঠালের নিচে ভারী লেখা। তার ঠিক নিচের বক্সেই সূর্যমুখী ফুল ও আমের মধ্যে কোনটি হালকা তার উপর আমাদের টিক চিহ্ন দিতে হবে। তো তোমরা নিশ্চয়ই জানো আমের তুলনায় সূর্যমুখী ফুল কিন্তু অনেক হালকা, তো এ কারণে সূর্যমুখী ফুলের উপরে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ক্লাস থেকে আমরা কিন্তু বস্তুর মধ্যে তুলনা করা শিখে গেলাম। তো তোমরা চাইলে তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তুর মধ্যেও ঠিক এরকমভাবে তুলনা করতে পারো। আজকের ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখো। টাটা!